এখন ছাত্রীদের দীর্ঘ লম্বা। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা ভারসাম্য দৌড়, ছাত্রীদের ভারসাম্য দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে মাঠের দক্ষিণ পাশে। প্রতিযোগিতা চলছে ছাত্রীদের ভারসাম্য দৌড় প্রতিযোগিতা।
যাদের মার্বেলগুলো পড়ে গিয়েছে, তোমরা একটু নিয়ে আসো দয়া করে, এগুলো আমাদের কাজে লাগবে। হ্যাঁ, এগুলো নিয়ে আসো, একটু জমা দিয়ে দাও। আমাদের ঘোষণা মঞ্চে একটু দয়া করে জমা দিয়ে দিও। এই, no, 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 হাত দেওয়া যাবে না।
অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা ভারসাম্য দৌড়।
Hello, hello. ছাত্রীদের এই ইভেন্টের পরপরই করবো ভারসাম্য দৌড়। এই ইভেন্টে ছাত্রীদের এই ইভেন্টের হ্যাঁ, আমি স্যার, আমরা ভারসাম্য সাইকেল দৌড় কি করবো? এই দূরের মধ্যে সাইকেল চালানো।
এখন ছাত্রীদের দীর্ঘ লম্বা
একটি বৃহৎ সম্পদ পূর্ণিমা চাকমার উপস্থাপনায় একটি ত্রিপুরা নৃত্য উপভোগ করবে।